এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ।
Welcome back to my channel Dolly's Vlog. চলে এসে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, চলো তোমরা দেখতে পাবে, দেখতে থাকো।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায়, এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায় জোনাকির গানে, আদরের টানে। এই রং ছুঁয়ে থাকে ইচ্ছে আঁকে ওই সুখী তারায়। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। রূপকথারা চুপ কথারা প্রেম সাজালে মেঘের মিছিলে,
এক মুঠো তারা ভালোবাসারা মিলেমিশে ভাবে।
চতুরঙ্গ মাঠে দেখছি পুজোর প্যান্ডেল কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো সামনের যে প্যান্ডেলটা রয়েছে এটা কিন্তু দুর্গাপুজোর নয়, এটা হচ্ছে গণেশ পুজোর প্যান্ডেল। তারপরে আমরা চলে গেছিলাম দুর্গাপুর ব্যারেজে। আমার ব্যারেজ কোনোদিন দেখতে যাওয়া হয়নি, তো এটাই বাকি ছিল দুর্গাপুরে ঘোরার মধ্যে, সেজন্য এটাও ঘুরে চলে এলাম। আর হুচুকডাঙ্গাটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমার, কিন্তু একটাই দুর্ভাগ্য যে আমি নৌকায় চাপতে পারিনি, কারণ এখন যেহেতু বান আসছে নদীতে, সেজন্য ওরা নৌকা কাউকে চাপতে দিচ্ছে না। হুচুকডাঙ্গাতেও চাপতে পারিনি আর ব্যারেজেও তাই। ব্যারেজে সন্ধেবেলায় কিন্তু সন্ধ্যা আরতিটা দারুণ হয়, কিন্তু আমার সামনাসামনি দেখা হয়নি আর সেদিনও আর দেখা হয়নি, কারণ ও থাকতে চাইলো না, যেহেতু এখানটা সেফটি নয় সেজন্য।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজ।